এই যে শোনা, এই চৈত্রি মেশা দিয়ে গার্মেন্টসে চাকরি করি, মাথায় মুকুট টুকুট কোনো কিছুই দিয়া তোমার আনা হলাম না।
কও। হ্যাঁ, আমার তো অনেক শখ ছিল যে সুন্দর করে একটা বিয়ে করুম, মাথায় মুকুট থাকবো, শেরওয়ানি থাকবো, পাঞ্জাবি থাকবো, পায়ে ভালো জুতো থাকবো। দাও তুমি কি ভাষায় আমার বিয়ে করলা?
এই যে শোনো, আমি তো গার্মেন্টসে চাকরি করি, এটা তুমি জানোই, যাই না শুনে তুমি আমার ভালোবেসে বিয়া করছো। তাহলে এখন আমি গরিব মানুষ, আমি তোমার কাছে সবই কইছি। তাহলে এই চৈত্রি মাসের দিন গার্মেন্টসে চাকরি করি, এত কিছু তোমার কেমনে তুমি কও?
কিছু না দিতে পারলে তো কিছু করার নাই, শুধু ডাইল ভাত দিলেই চলবো।
আরে উনি আমার সোনারি, নো তাহলে বাসায় যাই গে। তোমার মতো তো মায়ারি আমার দরকার। আসো আসো আসো, বাসায় যাই গে। বলছি পড়াই নাই বলছি গো। আরে হাই, এই যে এটাই আমার বাড়ি।
হ্যাঁ, এইটা তোমার বাড়ি? কও কি?
আরে শোনা, বাড়ি ভালো আছে। না না না, আরে এই যে শোনা না, ওই যে ঘর দেখা, ওই যে ওই যে।
কও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ছোট ঘর
আরে ছোট ঘরে ওটা জিনিস আর জিনিস।
তুমি আগে কখনো কও নাই।
আরে কই নাই গেলে তোমার ভালোবাসি দেখে তো কিছু কই নাই গে।
হ্যাঁ হ্যাঁ, কি করলা আমার অত ঘর থেকে এই ছোট করে ঢুকাবা?
ছোট ঘরে মজা আছে, আহদি কোনি।
আমার তো ভাল লাগতেছে না।
এই যে হুনা, এই যে ঘুরে খেলাও ঘুরে খেলাও ঘুরে খেলাও।
কও
এই যে হুনা, তাহলে তুমি অন থাকো না, আমি অফিসের থেকে আহি গে।
কও, একলা থাকুম?
হাইরে কয় কি দেহ হচ্ছে, ওই চাকরি না করলে কি চাকরি থাকবো অফিসে না গেলে?
এই সবে মাত্র বিয়ে করে নিয়ে আইলা, এখন এই ঘর আমি কেমন একলা থাকুম?
আরে শোনা হুন, ঘরে তুমি একলে থাকো, আমি অফিসে থেকে এনে ছাড়ে গেছে এনে কইতে আহম নিয়ে এনে অমনি বাসের পাতা ছিড়মুনি। হ্যাঁ আচ্ছা তাহলে তুমি ঘরে যাও, ঘরে যাও, ঘরে যাও।
তাইলে যাও।
আরে আবার কেউ যেন ফোন আছে রে।
আচ্ছা দেখ শুনে যাইও।
আচ্ছা ঠিক আছে ঘরে যাও। আরে বুঝে না মানুষ দেখবো, যাও ঘরে যাও, ফোন আছে। কার ফোন এলো? ও অফিসে দিয়ে ফোন আছে। হ্যালো, আসসালামু আলাইকুম স্যার। হয় স্যার, নতুন বিয়া করছি তো, বলছে আবার মন চায় না। আচ্ছা স্যার, তাহলে আমার একটু রাতে ছুটি দিয়েন। আচ্ছা স্যার ঠিক আছে। আচ্ছা আচ্ছা তো স্যার রাখি, আসসালামু আলাইকুম। হাই রে, ফোন দেবার আর সময় পাই না রে, নতুন বিয়ে করছি। এই যে তুমি ঘরে থাকো, আমি আই গা। আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি করে আনলো আমারে? আল্লাহ গো, আমি তো বাঁচতে আছি না। যখন প্রেম করছিল তখন কইছে আমার তিনতলা বাড়ি, এই আছে সেই আছে, আইসে দেখি কিছু নাই। আল্লাহ, কি একটা ছোট্ট ঘর, ফ্যান নাই, কিছু নাই, হাত পাখাও পর্যন্ত নাই। আমি এর মধ্যে কেমনে এখন থাউম? আমার তো কিছু সহ্য হইতেছে না, ঘরের মধ্যে দুর্গন্ধ। এর চেয়ে আমার আগের প্রেমিকাই ভালো ছিল। এখন শালার বুইরা খাটাস আমার আইন না অফিসের কথা কই চলে গেল। আমার আনা সহ্য হইতেছে না, কিছু ভাল লাগে না। তার চেয়ে মজনুর একটা ফোন দি।
সোনা বন্ধু তুই আমারে করলি দিবানা রে বন্ধু, সোনা বন্ধু রে আমার সোনা বন্ধু রে। আরে এতদিন পরে আমার যাবে ফোন দিছে। হ্যাঁ ময়না, কি খবর তোমার?
যাইতে কইছে, যাই দেখি শালার বুই দেখাটা আসার আগে আজকে আমি চলে যাবো,
হাই রে, রাখতেই তো মন চায় না, আবার সোনাই ফোন দিছে।
মজনুর কাছে যাম। শালার বইটা তুই আইসা দেখবি আমি নাই, যাইতেছি এখন।
আমার সোনার ময়না পক্ষী কোন বা দেশে গেছো ওইরা রে। আরে এইটা তো সেই জায়গা। হ্যাঁ এই জায়গায় তো আমার জান পাখি আসার কথা ছিল, তো এখন আসছে না কেন? তুমি আসছো?
এই তো আমি আইসা পড়ছি।
তুমি দেখা যায় আগের চেয়ে অনেক সুন্দর হয়ে গেছো গা। তুমি আগের চেয়ে শরীর স্বাস্থ্য ভালো হয়েছে, অনেক সুন্দর হয়ে গেছো তুমি।
তাই তাই
হ্যাঁ যাই হোক, তোমার অনেক ভালো লাগতেছে জান।
তাই আমি তো তোমার ছাড়া থাকতে পারতে আছি না, তাই চলে আসছি।
হ্যাঁ আমার তো খুব খারাপ লাগতেছে, তোমার কীভাবে বোঝাই তোমাকে আমি এত ভালোবাসি, তোমাকে বোঝাই বলাইতে পারবো না আমি।
আমি তো একবারে চলে আসছি, সব কারণ না বলে একবার চলে আসছি তোমার কাছে, আর যাবো না।
চলো আজকে এখনই বিয়ে করুন, এখনই আজকে বিয়ে করুন, চলো।
আচ্ছা চলো।
আরে বৌদি বসে গেছি, আরে মন কি টিসকায়, আজকে বাসার মাথা ছিড়বো রে। আরে শোনা বউ, আরে বউ, হ্যাঁ বউ, আরে শোনা মনে জাদুর কন্যা, তোমার টাকুস দেবো। আরে তুমি কেন গেল আজকে বাসার মাথা ছিড়বো। আরে শোনা বউ রে, এত সুন্দর বউ তো কি বন্ডিস খাই। আরে বউ রাগ করে না, এই বুঝছি তো, এত সুন্দর বউ তো অফিসে যাই কি বন্ডিস খাই। বউ ও বউ, আরে রাগ করো না বাইরে। আমি বলছি তোমার টাকুস দিমু, চুমা দিমু, নজন দিমু, নলিপপ দিমু। আরে বউ, বউ গেল কোনে রে? বউ তো দেখি না কে রে? বউ কি বাথরুমে গেল নি? আরে বাথরুমে যাইব কেমন, আমার বাথরুম তো ভাঙা, এ দিয়ে সব দেখা যাইব। তাহলে আমার বউ গেল কোনে রে? আরে বউ তুই যা কি করলি, তারে থিয়া গেলাম, আমায় পাইলাম না। এই বউ আমার যে এমনি করে ভাগলো। যা তুই জান না গে, জান যে শালাই নাই হজম হবো না রে, ওই বউ তোর হজম হবো না। আরে তুই কি যাবি কার লাগে? তোর খালি পাইলে ওই যাতা গাড়ির মধ্যে তুই দিয়ে আমু। তুই মনে করছ কি আমার নাম দিছে বাতাই না। আচ্ছা ঠিক আছে।
জানো বাকি এটাই আমার বাড়ি।
এত সুন্দর বাড়ি তোমার,
তুমি ছিলা না দেখে বাড়িটা অনেক শূন্য ছিল, তুমি আসছো বাড়িটা আমার এখন পরিপূর্ণভাবে ভরে গেছে।
তুমি জানো না তোমার ছাড়া আমার বুকটা ফাঁকা, একটু ভালো লাগে না, সত্যি তুমি বিশ্বাস করবে না।
যাও না এই
এই দেখো না, তুমি তো কোনো কিছু নাও না, সবসময় তো খালি হাতে যাই। এক একটু মিষ্টি মিষ্টি নিয়ে যাইও।
আচ্ছা দেমনি চলো।
আর তো হাইরেও পারতাছি না, রিক্সা টিক্সা কিছু নিলা না, আড়াই নিতাছো।
সামনে না গাড়ি, আর একটু হাঁটো না।
গরমের হাঁটা যায় না।
গেল কোন, আমি কোনটা চাই? কোনটি গেল রে? এই তো না। আরে গেল কোনটি? চলে কি পাবো? এই রাস্তা বলে যাই। আরে কেন শালা গাছ, তুই আমার নাকি মস্কারি করাস? বউ বিছিয়ে পাগল হয়ে গেলাম গানে। ওই যে রাস্তায় দেখা যায় খারা, হে একই রকম ছাড়ি। হাই রে ও পোলার ডাকে না আমার তুই পোলার নাকি বাগবি। খারা আইতাছি আমি, খারা তোর একদিন আমার যে কয়দিন নাগে খারা। আরে এই যে আমার বউ, এই যে দোষী,
এই দেখো, এই দেখো আমার হাত ধরছে।
এই এই হালার পুত, এই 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 হাত ছাড়, হাত ছাড়, এই তুই কেন রে, হাত ছাড়।
এই যে এই যে শুনেন, এই যে শুনেন, এই যে শুনেন, আপনি খালি মারেন কে? শুনেন, এই যে আমার বউ।
আরে কিসে শুনবো কি? এই কিসে বউ, এই কি
আরে সেদিন যে, আরে শুনেন, এটা আমার বউ।
তোরে তোরে তো আজকে আমি দেবো।
এই যে শুনেন, শুনেন, এই যে, এই যে
এই তুমি কি করতেছো? আমার লোকটা হাত ধরতেছে।
ওই
হাই আল্লাহ, এটা কি দেখলাম রে?
ওই মিয়া, আপনাকে চোখে কি সর্ষে ফুল দেখেন? রাস্তাঘাটে যে মেয়ে মানুষ দেখে রেখে আপনার ঘরের বউ পাইছেন?
এটা না হে আমার বোর কার্টন, এটা না দিয়ে আগেরটা চেয়ে ভালোই। আই যে মনে করছি তো আমার বউ হে ছাড়ি হে গয়না অন্তত চেহারা একরকম না, এটা দিয়ে আমারটাতে ছড়াছি।
মাই মানুষ দেখলেই মনে হয় যেন তোমার বউ না।
এক কাপড় পরলে কি মনে করেন আপনার ঘরের বউ?
আরে ভাই আমি মনে করছি আমার বউ।
আরে ছাড়ো
যারা খুশি তার হাত ধরেন।
শালা,
ওরে পিটাও ধইরা, ওন থেকে লাঠি এনো, লাঠি এনে পিটাও,
আজকে তোরে আর কি একদিন আর আমার একদিন।
ও বাবা, ও আরে ভাই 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 বাবা না ভালো মা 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 রে আমার ভাই, ও বাবা ও বাবা গো, ও ভাই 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 রে, ও মা আয় রে আয় রে, আমি নাহলে একটু বলি করছি।
পিটাও পিটাও, ইচ্ছা মতো পিটাও, আরে পিটাও পিটাও, ইচ্ছা মতো পিটাও। রাস্তাঘাটে মাইয়া মানুষ দেখলে পরে ভয়ঙ্কর মনে হয়। হ্যাঁ,
আয় রে মা মা রে, তুই আমার মাফ করে দে ভাই,
পিটাও পিটাও পিটাও। আচ্ছা আচ্ছা, শোনো শোনো শোনো,
মা রে তুই আমার মাফ করে দে।
থাক আর কিছু কইও না, ঠিক আছে? লোকটা অনেক ভালো না, থাক না বুঝে গেছি, আমরা বাসায় গিয়ে চলো।
আরে এরা পদই এইরকম। চলো আসো বাড়িতে আসো। যত সব দেখলাম রাস্তায়।
আরে বোঝো না, শাড়ি পরছি হ্যাঁ বোর মতো।
গেছে গা, আইরে মারলু রে রে, এই একই দোকানে শাড়ি এরা কোন থেকে কিনলো? এই যে ভাইয়েরা শুনেন, আমার মতো এরম বোলার করেন না, পাবলিকের গুতাগাতি খায়েন না, স্বাবলম্বী হয়ে বিয়া করেন, কি কইন?
ওরে এ যুগের পোলাপান আউলা ঝাউলা চলে কেন, বাপের পকেট মেরে গেয়ে বাড়ায় প্রেমের গান। আবার হ্যাঁ, ওরে এ যুগের পোলাপান আউলা ঝাউলা চলে কেন, বাপের পকেট মেরে গেয়ে বেড়ায় প্রেমের গান। নষ্ট হইল রে, নষ্ট হইল রে, মোবাইল ফোন হাতে লইয়া নষ্ট হইল রে, নষ্ট হইল রে, পোলারা হইল রে, মোবাইল ফোন হাতে লইয়া নষ্ট হইল রে। আসসালামু আলাইকুম, ভালো আছেন ইনশাল্লাহ নিশ্চয় আপনারা। কি কি জানা, হ্যাঁ, M products এইচডিতে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।
M products HD.
অবশ্যই আমার গানটা কেমন লাগলো অবশ্যই আমাদের জানাবেন। আর আমার পাশে দুটো বউ ইনশাল্লাহ দেখতে পাচ্ছেন, হ্যাঁ আমরা সবাই আছি ইনশাল্লাহ। আপনারা সবাই ভালো থাকবেন, যেখানে থাকবেন নিরাপদে থাকবেন, আমাদের সকলের জন্য দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে। চলো ঘরে যাই, তারপরে তোমার দেখবান, তুমি কিচ্ছু পাওনি। চলো হাঁটো, আসি ভাই।